হ্যালো এভরিওয়ান, আজ আমার আরও একটা নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো চলো, আজকে আমাদের বেনারসের ফার্স্ট ডে। তো আমরা এখন এই যে ফ্রেশ ট্রেশ হয়ে সবাই এদিকে রেডি হচ্ছে। যেহেতু আমাদের এখন সকালবেলার ব্রেকফাস্টও তেমন কিছু করা হয়নি, আর এদিকে আমাদের দুপুরের খাবারও কিছু খাওয়া হয়নি, সেই জন্য আমরা একবারে বেরোচ্ছি, খেয়ে দিয়ে তারপর আমরা একবারে যাব গঙ্গার ঘাটে। তো চলো তোমাদেরকে সেটা অবশ্যই দেখাবো। এখন বাজে 12:38 আর আমরা এখন বেরোবো। এই যে সবাই এখন নিচে নেমে গেছি, আর আমরা এখন দুপুরের লাঞ্চটা সেরে নিব সবাই মিলে, তারপর আমরা বেরোবো। ওই যে ওখানে হচ্ছে গিয়ে আমাদের হোটেল, আর এখানে আমরা খাওয়ার জন্য এখানে ঢুকছি। তো চলো দেখি গিয়ে ভেতরে। চলে এসেছে আমাদের ভাত, ডাল, সবজি। তো যেহেতু আমাদের একটা খিদের পেট রয়েছে, এখন যা হচ্ছে এটাই বেশ সুন্দর। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। আমরা যেই হোটেলে লাঞ্চ করতে ঢুকেছিলাম, খাবার দাবার আমরা ভেজ নিয়েছি, তবে এত সুন্দর খাবার ছিল, সত্যি সবার মন ভরে গেছে খেয়ে। এখান থেকে ভেজ থালি খেয়েছি, তবে ভীষণ ভালো ছিল। তো চলো এবার আমরা বেরোই আমাদের মেন যেখানে যাওয়া সেখানের জন্য। এখন বাজে 1:56 আর আমরা আবার চলে এসেছি রুমে, কারণ ঋতিকা আর কাকিমা আর তোজোর বাবা সবাই মিলে কাকুকে নিয়ে গেছে ডাক্তারের কাছে। কারণ তোমাদেরকে তো এর আগের ব্লগে বলেইছিলাম যে আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটেছে। তো কাকুর পায়ে হঠাৎ করেই ভোরবেলার দিকে একটা চোট লেগে যায়, আর তার কারণে কাকু একদমই হাঁটতে পারছে না। তো এখন কিছু করার নেই আর, তাই ডাক্তারের কাছে নিয়ে যেতেই হবে। তো সেই জন্য কাকুকে নিয়ে গেছে ডাক্তারের কাছে, আর তাই আমরা চলে এসেছি রুমে। আর রুমে এসে সবাই একটু রেস্ট করছে। এই যে কাকিমা ওরা চলে এসেছে, আর এখন সবাই আবার বেরোচ্ছি। এখন বাজে 3:45, আর এই যে আমি, ঋতিকা আর এই যে তোজো, তোজোর বাবা, আমরা একটা টোটোতে উঠেছি, আর ওইদিকে একটা টোটোতে বাবা, কাকু, কাকিমা ওরা বেরিয়েছে। টোটো করে এখন যাচ্ছি কেদারঘাটের দিকে। আমরা টোটো থেকে নেমে পড়েছি, আর এখন হেঁটে হেঁটে কতটা যেতে হবে। একদম কেদারঘাটের কাছে চলে এসেছি। অনেকটা হাঁটতে হলো টোটো থেকে নেমে। এই হচ্ছে বেনারসের ঘাট। তো ভাবতেও পারিনি এইভাবে হুট করে প্ল্যান করে আমরা এইভাবে এসে পৌঁছে যাব আমাদের স্বপ্নের জায়গায়।
তো আমরা অনেকক্ষণ ধরে এসে ঘাটে ঘোরাঘুরি করছি, তো এবার আমরা পুরোটা ঘুরবো। নৌকো বা জানি না কিসে হচ্ছে, লঞ্চে হচ্ছে না কিসে হচ্ছে। তো আমরা চাচ্ছিলাম পার্সোনালভাবে যেতে, তো দেখি এখন গিয়ে কিভাবে যাওয়া যাচ্ছে। সবাই চলে গেছে, তো আমরা একটু ভিডিও করছিলাম, সেই জন্যই দেরি হয়ে গেল। ঘাটে ঘুরছিলাম, একটু দেখছিলাম, আর তারপর আমরা যেহেতু পুরো ঘাটটা ঘুরে দেখবো আর সন্ধ্যা আরতি দেখবো, সব কিছু মিলিয়ে দেখা হবে, তো নৌকোতে করেই দেখবো। তবে এখানে প্রচণ্ড বার্গেনিং হচ্ছে, আর জানি না ফাইনাল হোক, তারপর আমরা যাচ্ছি। তো ফাইনালি আমাদের নৌকো বুক করা হয়ে গেছে, আমরা এবার যাব নৌকোতে করে। আর এখানে প্রচণ্ড বার্গেনিং হয়, তো সবাইকে এখানে এসে ভালো করে বার্গেনিং করে তারপরেই অবশ্যই নৌকোতে করে ঘুরতে হবে। আর আমরা যেহেতু কোনো শেয়ারিংয়ে যাচ্ছি না, আমরা পার্সোনাল করে যাচ্ছি, তো একটু বেশি পড়ছে। তো চলো যাই হোক, যাই ঘুরি, তোমাদেরও সবটা দেখাই, তোমরাও দেখো, মজা করো। প্রায় আধ ঘন্টা খানেক আমরা এখানে ঘোরাঘুরি করলাম, তারপর আমরা ফাইনালি এই যে নৌকো পেয়ে গেছি। এই যে ওরা আস্তে আস্তে সব বসে গেছে, এবার আমরাও যাচ্ছি। এবার আমরা পুরোটা ঘুরে দেখব সব ঘাটগুলো, আর সবশেষে সন্ধ্যা আরতিটা দেখে তারপর আমরা আবার এই ঘাটে এসে ফিরে যাব আমাদের হোটেলে। তো এই যে আমাদের নৌকো ছেড়ে দিয়েছে, আর এখন আমরা পুরোটা ঘুরবো। সবাইকে জ্যাকেট পরে নিতে হলো, চাইছিলাম না, কারণ একটু ছবি ভিডিও করব, তবে এটা বাধ্যতামূলক করতেই হবে, নাহলে আবার ফাইন লাগবে, সেই জন্য পরে নিতে হলো। চলো।
আমরা কিন্তু দেখতে দেখতে এখন একদম মণিকর্ণিকা ঘাটের সামনে রয়েছি, যেখানে সারা বছর সারা দিন রাত এই চিতা জ্বলতে থাকে। তো আমরা কিন্তু সেটারও দর্শন পেয়েছি বেনারসে এসে।
আরে।
এই ঘাটে যে এত ভিড় দেখছো, এখানেই কিন্তু ওই যে লাইট ধরছে সেখানে কিন্তু সন্ধ্যা আরতি হবে, তো তার জন্যই কিন্তু সব লাইট কিন্তু ধরিয়ে দিয়েছে। আর এদিকে দেখো প্রচুর লোকের ভিড়, কিন্তু যারা সামনে থেকে বসে দেখবে তারা কিন্তু সবাই অনেক আগে থেকে এসেই বসে পড়েছে। আর অনেকেই কিন্তু নৌকো, লঞ্চ এইসবে বসে বসেই কিন্তু পুরো সন্ধ্যা আরতিটা দেখে। তো আমাদেরকে যদিও বলেছিল যে আগে কিছুটা ঘোরাবে তারপর সন্ধ্যা আরতি দেখাবে, তো যেহেতু প্রায় সন্ধ্যেটা হয়ে এসেছিলো তাই জন্য কিন্তু আমাদেরকে আবার আগে সন্ধ্যা আরতিটা দেখার জন্যই দাঁড় করিয়ে দিয়েছিল। এই নৌকোতে বসে বসেই কিন্তু আমরা পুরো সন্ধ্যা আরতিটা দেখেছিলাম। তবে এই একটা ভিডিওর মধ্যে পুরো সন্ধ্যা আরতিটা দেখালে অনেক বড় হয়ে যাবে ব্লগটা, সেই জন্য কিন্তু আমি সন্ধ্যা আরতির একটা আলাদাই ব্লগ দেবো, যার মধ্যে পুরো সন্ধ্যা আরতিটা দেখতে পাবে। তো আজকের এই ব্লগে কিছু কিছু তোমরা ভিডিও দেখতে পাবে সন্ধ্যা আরতির।
আমরা এখন সবাই নৌকাতে বসে অপেক্ষা করছি, কারণ এখন আমরা সবাই মিলে সন্ধ্যা আরতি দেখবো। আর সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই।
সন্ধ্যা আরতি প্রায় শেষের পথে, আর তখন নৌকো ছেড়ে দিয়েছিল, কারণ আমাদের আর সেই রকম কোনো ঘাটগুলো দেখানো হয়নি সেই জন্যই। তবে কিছুটা দূর যেতেই দেখলাম জলের স্রোত খুব বেশি, তাই সবার একটু একটু করে ভেতরে ভয় শুরু হয়ে গেছিলো। তাই সবাই মিলে বলছিলাম আমরা আর যাব না। তার মধ্যে মাঝপথে দাঁড় করিয়ে দিয়েছিল নৌকো, নৌকোতে দাঁড় করে আমাদের গল্প শোনাচ্ছিল, ওখানকার যা যা গল্প রয়েছে সেগুলো। তবে আমরা আর কেউ গল্প শুনতে রাজি ছিলাম না।
ये काशी यात्रा की है। हाँ, सुनिए सुनिए, बंद करके बता रहे हैं। ये आपको राजा हरिचंद घाट से लेके मणिकर्णिका घाट ये यात्रा होती
है। स्टेप कीजिए, चलिए उधर में बात बोलते बोलते चलिए। और क्या?
नहीं, बात कर रहे नहीं सुनाई देगा, हम चलेंगे तो बस 10 मिनट का। ये देखिए मणिकर्णिका घाट है।
उधर चलिए, उधर
চলিয়ে চলিয়ে।
उधर।
তো আমাদের এই যে নৌকা থেকে নেমে গেছি, তো আমরা বেশি যাইনি, শুধুমাত্র সন্ধ্যা আরতিটা দেখলাম আর দু একটা ঘাট দেখেছি। দেখার পর আমরা আর গেলাম না, কারণ রাত্রি হয়ে গেছে অনেকটাই, আর প্রচণ্ড জল দেখলাম, তো সেই জন্য সবার আর মন চাইছিল না, তাই সবাই মিলে আবার চলে আসলাম। বাজে 8:18, আর আমরা এই যে চারজন মিলে বেরিয়ে পড়েছি, একটু খাওয়া দাওয়া করবো, তার সাথে একটু কিছু শপিং টপিং করবো সেই জন্য। আর ঘরে সবাই বাকিরা আছে, ছেলেরা, ওরা আর বেরায়নি, কারণ ওরা খুব টায়ার্ড হয়ে গেছে, সারাদিন ওরা একটুকু রেস্ট করেনি সেই জন্য। তো এই যেখানে আছে মা, কাকিমা আর ঋতিকা। চলে এসেছি আমরা এখন এইখানে, আর এই যে নিয়ে নিলাম ইডলি। তো আমি খেলাম ইডলি, আর এইদিকে মা আর ঋতিকা নিয়ে নিয়েছে পাপড়ি চাট, বেশ সুন্দর ভারী করে দিয়েছে। তো এসেছি, আর এই যে নিয়ে নিয়েছি বেনারসের পান, তো এটা গিয়ে রুমেই খাবো। জন্য যখন বেরিয়েছি তাই জন্য টুকটুক করে অল্প কিছু খেলাম, খেয়ে দিয়ে এই যে একটু একটু করে বাজার করছি সব বাড়ির জন্য। 9:23, আর আমরা চলে এসেছি আমাদের রুমের এখানে। তো এখন এই যে বাইরে বসে বসে আমি আর ঋতিকা একটু গল্প করছি। তো এরপর বাইরে আমরা ঘরে খাওয়ার জন্য সব নিয়ে চলে এসেছি, ঘরে বসে খাওয়া দাওয়াটা সেরে নিই। এখন বাজে 9:34, তো আমরা এই যে রুমে ঢুকে গেছি। এখন আবার সবাই একটু ফ্রেশ হবো। এদিকে কাকু কাকিমা গেছে খেতে, আর আমার বড় নিচে রয়েছে, আর এই যে তোজো এখনও ফ্রেশ হয়নি, ও অনেকক্ষণ আগেই এখানে এসে দাঁড়িয়ে আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট অন্য কোনো ব্লগে।